তো বন্ধুরা আজকে প্রেম মন্দির ঘুরতে এসেছি, ঠিক আছে? চলো একটুখানি দেখাই আপনাদের। এই দেখো, ও হচ্ছে প্রেম মন্দির। হয়তো ভিতরে ভিডিও করতে দিবে না, বাইরের থেকে দেখাই। এই যে লোকজন আসছে সবাই, মন্দির লোকজন আসছে সবাই। এই হচ্ছে আমাদের ফোন, ভিতরে যাবো, ঠিক আছে? এটা হচ্ছে প্রেম মন্দির, ভিতরে যাই, ভিডিও করতে দিলে করবো, ঠিক আছে? এই যে আরে বরি রাধে, ও সরি, अंदर हो जाए। आहा कोई बात नहीं, नहीं देखेंगे, कोई बात नहीं, ঢোকাই গেল না। হ্যাঁ বাইরে থেকে দেখছি, আমি ভিতরে ঢুকতে পারলাম না। ব্যাগটা রাখতে টাকা টাকা বার করতে করতে শেষ হয়ে গেল। ওই চলো, সব আদমি আছে রে ভাইয়া। দেখছো কিভাবে বানিয়েছে, শ্বেত পাথরটাকে কেটে কেটে একদম মানে ইসে করে বানিয়েছে, একদম পাথরটাকে একদম ক্লোজ করে করে সুন্দর করে বানিয়েছে, ঠিক আছে? দেখছো শালা কিভাবে বানিয়েছে রে, বাপরে বাপ। গেটটা, এটা গেটটা জাস্ট, অনেক লোকের ভিড়, অনেকে ঢুকতে পারেনি আমির মতো। চলো তো ভিতর বাইরের থেকে একটু দেখাই, বাইরের থেকে একটু দেখাই আপনাদের। হ্যাঁ ভিতরে তো ঢুকতে পারলাম না। এই যে ভিতর থেকে এরকমই সবাই ঢুকে আছে, মানে কিছু একটা হচ্ছে দেখতেছে, আমি বাদ পড়ে গেলাম। এই ব্যাগটাই হচ্ছে যত নষ্টের গড়া, ঢুকতে পারলাম না। ঠিক আছে চলো এইটুকুই। দেখো কি সুন্দর প্রেম মন্দিরের পাশেই কি সুন্দর মন্দিরটা, একদম মানে দারুণ দারুণ। চলো একটু ভিতরে দর্শন করে আসি। প্রেম মন্দির যেতে পারলাম না তো কি হয়েছে, এখানে দর্শন করি, একই তো ব্যাপার। নেই বস্ত্রহরণের স্মৃতি, গোপী বস্ত্রহরণের স্মৃতি এগুলো। চলো, এর পাশেই আছে গোবিন্দ মন্দির, যেখানে ওই যে জাহাঙ্গীর মন্দিরের চূড়া ভেঙে দিয়েছিল সেটা। চলো যাই আগে গোবিন্দ মন্দির, যেটার চূড়া ভেঙেছিল জাহাঙ্গীর, ঠিক আছে, শুনেছি, আমি জানি না। এই সে মন্দিরটা, ঠিক আছে। ওই যে দেখো চূড়া, ভাঙা চূড়া। ইতিহাসটা কি আছে জানা যাবে পরে। চলো আগে যাই, কাছে যাই।
মদনমোহন মন্দির।
চলো তোর ওপর যাও। একটা চূড়া দেখা যাচ্ছে, এদিকে চূড়াটা ভাঙা, ওইদিকে একটা চূড়া আছে। চলো যাই আগে।
बरामदा, जिसे कचहरी के नाम से जाना जाता है, समकालीन
দাও দাও, চলো এখানে থাকেন,
এই গেলাম চাষা।
আমরা একটু ঘুরে আসি।
শেষ, দম শেষ। এটা পাবে প্রেম হবে, প্রেম। এগুলো সোনার আসলে সব ইয়ে।
ও বাবা, ও বাবা,
পরে রাতারাতি রাতারাতি ইয়ে করছে, বুঝছো?
চলো ভিতরে কিছু আছে কিনা।
আমার মেয়ের ওঠার খুব ইচ্ছা ছিল।
কি মিস্ত্রি আছে?
পাহাড় কেটে বানাইছে।
মানে এইটুকু দেখো না, এই আটটুকু দেখো না, খালি এইটুকু, এই সিনারিটুকু
হাজার হাজার বছর হয়ে গেছে, কিচ্ছু হয় নাই।
দেখো না অবস্থা।
দেখো কি বুদ্ধিমান ওরা সব।
এই তো মনে হচ্ছে কি কাঠ দেবো তো মনে হয়, এই কাঠ লাগাই রাখে।
হ্যাঁ, কিন্তু কাঠ না।
কাঠ তো না।
পাথর, সব পাথর।
এই যে এইটারও চূড়া ভাঙছে, ওইটারও চূড়া ভাঙছে।
হ্যাঁ, দুইটা চূড়া ভাঙছে।
কি সুন্দর।
চূড়াটা ভাঙিয়ে মানে চূড়াটা ছিল অন্য কিছু দিয়ে, হ্যাঁ, অন্য ধাতু ছিল, সোনা টোনা কিছু ছিল।
মানে ব্যাপারটা সে ও যে ওখানে জাহাঙ্গীর যে আজান দিত, আজান দিত আর এখানে ঘন্টি বাজতো, এই ঘন্টির জন্য ওর আজান দিতে ওর কানে লাগতো, অসুবিধা হতো, যার জন্য ভেঙে গেছে।
হুম। ও
এই জন্য ভগবান গেছে গা।
না না, মন্দির নিয়ে ওই যে আছে তো জয়পুরে রাজারা ইসেতে আছে মন্দির। এটা এটা একটা ইতিহাস আছে না, আমি করলাম।
তারপরে এই যে তাল গাছ, দুইটা তাল গাছ, সোনার তাল গাছ, একটা তাল গাছ নিয়ে গেছে উঠে,
চলো, তো সুন্দর একদম,
একটা তাল গাছ কি নামটা,
এত সুন্দর।
ইংরেজরা নিছে।
কি নামটা মুসলমান ও নিয়ে গেছে।
ঠিক আছে। কার কার
নিয়ে গেছে আবার মোবাইল কারে নিয়ে যাবে।
কার চশমা নিয়ে গেল? ও চশমা নেই,
मारेंगे तो नहीं देगा,
খাবার দিছে তো চশমা। দিছে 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 দিছে
टूटा ना होगा तो ठीक है। हाँ
দিছে দিছে, তাহলে দিল।
टूटा नहीं है ना? हाँ तब चलिए ठीक है। इनका ले गया, तोड़ दिया।
চলো।
हेलो।